নমস্কার বন্ধুরা, আমার পৃথিবী চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে এসেছি। খুব সহজেই আপনারা বাড়িতে কুলপি মালাই বানাতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে, নানা রকম স্টাইলেই বানানো যায়, কিন্তু এই পদ্ধতিটা খুব সহজভাবে হয়ে যাবে। তো তার জন্য এখানে আমি 4 কাপ 4.5 কাপের মতন দুধ নিয়ে নিয়েছি। দুধটা প্রথমে একটু ভালো করে ঘন করে নেব। মানে আমরা সবাই কুলফি কিনেই খাই, তো আপনারা জানেন যে দুধটা পুরো দুধের হয়। তো তার জন্য দুধটাকে প্রথমে খুব ভালো করে আমি একটু মেরে নেব এখানটায়। দুধটা যত ঘন হবে স্বাদটা তত ভালো হবে। তো এখানে আমি 2 চামচের মতন গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিলাম, যাতে দুধটা আরও একটু ঘন হয়ে যায়। এবারে এই দুধটাও একটু ঘন হওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে দিয়ে দেব কিছু কাজু বাদাম। কাজু বাদামটা একবারে কুচো করে করে দেব, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। তো এখানে আপনারা এলাচ গুঁড়িও ব্যবহার করতে পারেন। তো আমার বাড়িতে এলাচটা কেউ পছন্দ করে না, তাই আমি এখানে দিলাম না। তো আপনারা চাইলে অনায়াসেই দিতে পারেন। তো এখানে আমি কিছুটা কাজু এই যে আধা ভাঙা মতন করে আমি এখানে দিয়ে দিলাম, যাতে দুধের সঙ্গে কাজুটা খুব ভালো করে আমার আগে সেদ্ধ হয়ে যায়। তো এটা বানানো খুবই সহজ, খুব কম উপকরণ দিয়েই এটা আপনি অনায়াসেই বাড়িতে বানাতে পারেন। এটা খেতেও দারুণ হয়। তো এখানে দুধটা যখন আমার পুরো সিদ্ধ হয়ে গেছে কাজু টাজু, তখন আমি এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনি আপনার মতন করে দেবেন। তো বাড়িতে বানাচ্ছেন যখন কমও দিতে পারেন বা একটা হিসাব করে দিন বেশি বা কম। তো আমি এখানে মিডিয়াম মিষ্টি স্বাদটাই আমি দিলাম। তো বেশি মিষ্টিটা আমাদের পছন্দ নয়, তাই আমি একটু হিসাব করে চিনি দিলাম। তো চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে আমি দুধটা আরও ভালো করে মেরে নেব। দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে আমার। তো এখানে আমি 1 চামচের মতন কাস্টার্ড পাউডার আমি দুধের সঙ্গে ভালো করে গুলিয়ে নেব এবং গোলানোর পরে ওই কাস্টার্ডটা আমি এই দুধের মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো, যাতে দুধটা আমার আরও ঘন হয়ে যায়। তবে 1 চামচই কাস্টার্ড দেবেন। এবার এখানে আমি এটাকে আস্তে আস্তে করে পুরো কাস্টার্ডটা ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন দুধটা আমার আরও ঘন হয়ে এসেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম। তো মনে রাখবেন বন্ধুরা, কাস্টার্ডটা দেওয়ার পরে ননস্টপ কিন্তু খুন্তি চালাতে থাকবেন, নাহলে এটা পুরো বসে যায়। এটা দেওয়ার মানে হচ্ছে দুধটা আরও একটু বেশ ঘন হয়। এইরকমভাবে খুন্তি সবসময় নাড়তে থাকবেন। তো এটা খুব সহজেই বাড়িতে বানানো যায়। তো আপনারা চাইলেই কিন্তু এই গরমে একবার করতে পারেন। তো যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, লাইক শেয়ার কমেন্টস করবে এবং এটা টাইমলাইনে শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। এবার দেখতেই পাচ্ছেন এটা একটু ঘন মতন হয়ে গেছে। এই দেখুন, এই অবস্থায় আমি এখানে গ্যাস অফ করে দেবো, কেন এই দুধটা আমার হয়ে গেছে। এই দেখুন, এই অবস্থায় আমি গ্যাস অফ করে একটু ঠান্ডা করে নেব। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে রেখে এবার আমি মাটির একটা পাত্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো জিনিসের মধ্যে বসাতে পারেন। তো আমার হাতের সামনে মাটির পাত্র ছিল, তো এখানে আমি এটা ভালো করে ভর্তি করে ঢেলে নেব যে দুধটা আমি মেরে রেখেছি।
এই দেখুন, এভাবে আমি এটাকে পুরো ভর্তি করে নেব। করার পর ওপর থেকে একটু কাজু কুচি ছড়িয়ে দেবেন। ভর্তি করার পর একটু ভালো করে এটাকে একটু ট্যাপ করুন যাতে না ভেতরে পুরো ভর্তি হয়ে যায়। একটু নেড়ে এবার উপর থেকে আমি একটা যে কোনো পাতলা পেপার শৌখিন করে কেটে এভাবে কেটে নেবেন এবং উপর থেকে গার্ডার দিয়ে দেবেন, কারণ ফ্রিজে দিলে যাতে না ভেতরে কুলফির ভেতরে না বরফ জমে যায়, সেই জন্য আমি এই পেপারটা দিয়ে খুব ভালো করে মুখটা বেঁধে নেব। এইবার এই অবস্থায় এই দেখুন আমি সবগুলোকে এভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন এইভাবে মুখটাকে আমি রেডি করে এবার ডিপ ফ্রিজে আমি এটা 7 থেকে 8 ঘন্টার মতন দিলেই পুরো জমে যাবে। ব্যাস, এই দেখুন এইভাবে ডিপ ফ্রিজে আমি এটাকে 7-8 ঘন্টার জন্য রেখে দিলাম। এবার 7-8 ঘন্টা পরে বের করে আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন এই পেপারটা দেওয়ার মানেটাই হচ্ছে, দেখছেন উপরে জলটা রয়ে গেছে, কুলফিটা আমার একদম শক্ত হয়ে টাইট হয়ে বসেছে, যার জন্য উপরে পেপারটা দেওয়া খুব জরুরি। তো এইবার আপনাদেরকে একটু আমি খুলে দেখাচ্ছি, দাঁড়া। এই দেখুন, বাজারের থেকে কোনো অংশে কম নয়, যেমন দেখতে তেমন খেতে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।